শিশুদের শিক্ষাদানের অঙ্গ হিসেবে এগিয়ে এলেন দক্ষিণ 24 পরগনার গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধার সুব্রত মণ্ডল এবং সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত বোধক। সমস্ত মানুষেরই অধিকার আছে জন্মের পর থেকে শিক্ষা লাভের, কিন্তু সেই শিক্ষা অনুরাগে অনেকটাই পিছিয়ে পড়েছে গ্রামাঞ্চল। কারুর বাড়িতে নুন আনতে পান্তা ফুরোয়, কেউ বা সুন্দরবনের হিংস্র জন্তু জানোয়ারের সাথে লড়াই করে বেঁচে থাকার জন্য মৎস্য শিকারে যায়। তাদের কাছে শিক্ষাটা অনেকটা পিছিয়ে, কারণ পেটে ভাত না থাকলে শিক্ষা কোথা থেকে আসবে? তাদের সন্তানদের পড়াশোনার খরচই বা কে যোগাবে? এই সমস্ত চিন্তা করে শিক্ষা থেকে অনেকটাই দূরে থাকেন তারা। বর্তমানে সমাজের পিছিয়ে পড়া মানুষদের সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য এবার এগিয়ে এলো এক টাকার পাঠশালা নিয়ে দুই ব্যক্তি। দক্ষিণ 24 পরগনার গৌড়দহ দীননাথ স্মৃতিবিদ্যা মন্দিরের কর্ণধার সুব্রত মণ্ডল এবং সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত বোধক। তারা শিক্ষার সাথে সাথে শিক্ষার সামগ্রী, বই, খাতা, পেন্সিল, ব্যাগ যাবতীয় তুলে দেবেন পিছিয়ে পড়া মানুষদের সন্তানদের হাতে, তাও মাত্র এক টাকার বিনিময়ে। এছাড়াও ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষিত করার জন্য তাদের কাছ থেকে নেওয়া হবে একটি টাকা। তাদের স্কুল ইউনিফর্ম থেকে তাদের প্রতিদিন টিফিনের ব্যবস্থাও করা হবে। তাই রাম, রহিম ও সীতারা শিক্ষা থেকে আর দূরে থাকবে না। এবার এগিয়ে এলো দীননাথ স্মৃতিবিদ্যা মন্দির।
অসহায় মানুষ আছেন, শিক্ষার পড়াশোনা করতে ইচ্ছুক কিন্তু পড়াশোনা করার আর্থিকের জন্য পড়াশোনা করতে পারছে না, তাদের জন্য শুধুমাত্র এক টাকার পাঠশালা। অসংখ্য ধন্যবাদ আমাদের দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধার মাননীয় সুব্রতবাবুকে, কারণ হচ্ছে উনি এই সুযোগটা আমাদেরকে করে দিয়েছেন। আর উনি আমাদের একজন ভাইস প্রেসিডেন্টও। আর আমাদের শুধু গৌড়দহ দীননাথ বিদ্যা মন্দিরের পাঠশালা চলছে না, আমাদের ঝড়খালিতে আছে, বীরভূমে আছে, ঝাড়গ্রামে আছে, বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করার যতটা পারছি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.